নমস্কার বন্ধুরা, প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের 18তম কিস্তির টাকা সমগ্র ভারতবর্ষের কৃষকরা খুব শীঘ্রই উনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেতে চলেছেন। আপনি যদি কৃষক হয়ে থাকেন, আপনি যদি ভারত সরকারের প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের একজন উপভোক্তা হয়ে থাকেন, তাহলে সম্পূর্ণ ভিডিওটি আপনার জন্য খুবই ইনফরমেটিভ হতে চলেছে। প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা অর্থাৎ 18তম কিস্তির 2000 টাকা কৃষকরা কবে উনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেতে চলেছেন এবং টাকা সময় অনুসারে ব্যাংক অ্যাকাউন্টে পাওয়ার জন্য প্রতিটি কৃষকের জন্য বর্তমানে কৃষি দপ্তর থেকে কি কি নির্দেশিকা জারি করা হয়েছে সব কিছুর বিস্তারিত ইনফরমেশন আপনি আমার এই ভিডিওটিতে জানতে পারবেন। তাই বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত অতি অবশ্যই দেখার চেষ্টা করুন। তাহলে চলুন শুরু করি আজকের এই ভিডিও। ভিডিওটি শুরু করার পূর্বে আপনার কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি ভারত সরকারের প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্প সংক্রান্ত আপ টু ডেট ইনফরমেশান সঠিক সময়ে সবার আগে পেতে চান, তাহলে অতি অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশানটি অল করে রাখুন। যিনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে যুক্ত রয়েছেন, আপনাদেরকে জানাই অশেষ অশেষ ধন্যবাদ। বন্ধুরা, pm-kisan প্রকল্প সংক্রান্ত একটি বিশেষ প্রতিবেদনে বলা হয়েছে, pm-kisan 18তম কিস্তির আনুষ্ঠানিক তারিখ প্রকাশিত। pm-kisan 18তম কিস্তির আপডেট। কলকাতা, নিজস্ব সংবাদদাতা। ভারত সরকারের pm-kisan প্রকল্প দেশের কৃষকদের আর্থিক সাহায্য প্রদান করতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। এই প্রকল্পের মাধ্যমে দেশের ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকরা বছরে 6000 টাকা ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে পান, যা তিনটি কিস্তিতে প্রদান করা হয়। 18তম কিস্তির আপডেট ও প্রকাশিত তারিখ। সম্প্রতি pm-kisan যোজনার 18তম কিস্তির আনুষ্ঠানিক তারিখ ঘোষণা করা হয়েছে। এই কিস্তিটি 2024 সালের অক্টোবর মাসে জমা হবে বলে সরকারি সূত্রে জানা গিয়েছে। প্রতি 4 মাস অন্তর এই কিস্তি প্রদান করা হয়, যা সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়। অনেক কৃষক এই কিস্তির অপেক্ষায় আছেন, কারণ এটি তাদের চাষাবাদে মৌসুমে অতিরিক্ত সহায়তা করে। 18তম কিস্তির অর্থ জমা হওয়ার আগে কৃষকদের নিশ্চিত করতে হবে যে তাদের সমস্ত প্রয়োজনীয় নথি আপডেট এবং ভেরিফাইড রয়েছে। বিশেষ করে যারা তাদের ব্যাংক অ্যাকাউন্ট বা আধার কার্ডের তথ্য আপডেট করেননি, তাদের দ্রুত সেটি সম্পন্ন করতে হবে। কৃষকদের করণীয়: প্রথমেই আধার কার্ডের সাথে ব্যাংক অ্যাকাউন্টের সংযোগ নিশ্চিত করতে হবে। pm-kisan পোর্টালে গিয়ে সমস্ত তথ্য পুনরায় যাচাই করতে হবে। যদি কোনো ধরনের ভুল বা তথ্যের গরমিল পাওয়া যায়, তবে সংশ্লিষ্ট কৃষকদের নিকটস্থ CSC অর্থাৎ কমন সার্ভিস সেন্টার বা কৃষি অফিসে যোগাযোগ করতে হবে। কিস্তি পাওয়ার শর্তাবলী। pm-kisan কিস্তি পেতে কিছু শর্তাবলী রয়েছে যা প্রত্যেক কৃষককে মেনে চলতে হবে। এর মধ্যে অন্যতম হল কৃষকদের স্থায়ী বাসিন্দা হওয়া এবং তাদের নির্দিষ্ট পরিমাণ জমির মালিকানা থাকা। এছাড়াও এই যোজনার অধীনে সুবিধা পাওয়ার জন্য কৃষককে করদাতা হওয়া যাবে না। সরকারি চাকুরিজীবী ও নির্দিষ্ট আয়ের উৎস থাকা ব্যক্তিরা এই প্রকল্পের সুবিধা পান না। কৃষকদের জন্য আরও সুযোগ ও সেবা। pm-kisan প্রকল্পের মাধ্যমে কৃষকরা শুধু আর্থিক সাহায্য পান না, বরং আরও বিভিন্ন সেবার সুবিধা পান। এর মধ্যে রয়েছে ফসল বীমা, মাটি পরীক্ষার সুবিধা, কৃষি যন্ত্রপাতির সাবসিডি এবং বিভিন্ন কৃষি সংক্রান্ত প্রশিক্ষণ। সরকারের উদ্দেশ্য শুধু কৃষকদের আর্থিক সহায়তা প্রদান নয়, বরং তাদের জীবনযাত্রার মান উন্নত করা এবং কৃষি উৎপাদন বাড়ানোর মাধ্যমে তাদের জীবনকে সহজ করা। নিবন্ধন প্রক্রিয়া। যারা এখনও pm-kisan প্রকল্পের আওতায় নিবন্ধিত হননি, তারা সরাসরি pm-kisan পোর্টালে অথবা নিকটস্থ কমন সার্ভিস সেন্টারের মাধ্যমে নিবন্ধন করতে পারেন। নিবন্ধনের জন্য প্রয়োজনীয় নথি: আধার কার্ড, জমির দলিল, ব্যাংক অ্যাকাউন্টের তথ্য। এই প্রক্রিয়াটি সম্পূর্ণ হলে কৃষকরা প্রতি 4 মাস অন্তর 2000 টাকা করে তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। ভবিষ্যতের কিস্তির পরিকল্পনা। সরকার pm-kisan যোজনার ভবিষ্যৎ কার্যক্রম আরও সুসংগঠিত ও দ্রুততর করার পরিকল্পনা করছে। এই প্রকল্পের অধীনে কৃষকদের সঠিক সময়ে আর্থিক সহায়তা প্রদান নিশ্চিত করার জন্য ডিজিটাল ব্যবস্থা আরও শক্তিশালী করা হচ্ছে। আধার কার্ডের সাথে সরাসরি সংযুক্তিকরণ ও কৃষকদের তথ্যের স্বয়ংক্রিয় যাচাই প্রক্রিয়া আরও গতিশীল করা হয়েছে, যাতে কিস্তি প্রদান আরও সহজ হয়। আগামী দিনে pm-kisan প্রকল্পের আওতায় আরও কৃষককে অন্তর্ভুক্ত করার জন্য এই প্রচেষ্টা চলছে। নতুন কৃষকদের অন্তর্ভুক্তি, বিশেষ করে যাদের এখনও এই যোজনার সুবিধা পাওয়া সম্ভব হয়নি, তাদেরকে সরকারি নিবন্ধন করার জন্য বিভিন্ন পদক্ষেপ নেওয়া হচ্ছে। কৃষি দপ্তরের সাথে স্থানীয় সরকার বা পঞ্চায়েতগুলি এই উদ্যোগকে সফল করতে কৃষকদের সহায়তা করছে। ই-ভেরিফিকেশন ও অনলাইন সুবিধা। কিস্তি প্রদান প্রক্রিয়াকে স্বচ্ছতার গতি বাড়ানোর জন্য সরকার ই-ভেরিফিকেশন প্রক্রিয়া চালু করেছে, যেখানে কৃষকরা তাদের তথ্য অনলাইনের মাধ্যমে ভেরিফাই করতে পারেন। আধার সংযুক্তিকরণ, ব্যাংক ডিটেলস আপডেট এবং প্রকল্পের আওতায় নাম নিবন্ধন করার সমস্ত কাজ অনলাইনে সম্পন্ন করা সম্ভব হচ্ছে, যা প্রক্রিয়াটি আরও সহজ ও দ্রুততর করছে। এর ফলে কৃষকরা আর দীর্ঘ লাইনে দাঁড়িয়ে কাজ করতে বাধ্য হচ্ছেন না, বরং তারা বাড়িতে বসেই মোবাইল বা কম্পিউটারের ব্যবহার করে এই সুবিধা গ্রহণ করতে পারছেন। অন্যান্য সরকারি প্রকল্পের সাথে সংযুক্তি। pm-kisan প্রকল্পের সাথে আরও কিছু সরকারি প্রকল্পের সংযুক্তি ঘটানো হয়েছে, যা কৃষকদের জন্য অতিরিক্ত সুবিধা প্রদান করছে, যেমন ফসল বীমা যোজনা এবং মাটি পরীক্ষা কার্ড যোজনা।
এর মাধ্যমে কৃষকরা তাদের ফসলের সুরক্ষা ও মাটির গুণমান সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য পেতে পারেন। এতে করে তারা চাষবাসের জন্য সঠিক সিদ্ধান্ত নিতে পারেন এবং তাদের ফসলের উৎপাদনশীলতা বাড়াতে সক্ষম হন। pm kisan helpline, যদি কোনো কৃষক এই প্রকল্প নিয়ে বিভ্রান্তির মধ্যে থাকেন তারা pm kisan official helpline নম্বরে যোগাযোগ করতে পারেন। সরকার কৃষকদের সুবিধার্থে একটি গ্রামীণ হেল্পলাইন নম্বরও চালু করেছে, যেখানে তারা সরাসরি প্রশ্ন ও সমস্যার সমাধান পেতে পারেন। সরকারি সহযোগিতা ও প্রশিক্ষণ, এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের আর্থিক সহায়তা দেওয়ার পাশাপাশি সরকার কৃষি প্রযুক্তি ও আধুনিক কৃষি পদ্ধতির উপর প্রশিক্ষণ কর্মসূচিও পরিচালনা করছে। এটির লক্ষ্য হল কৃষকদের উৎপাদনশীলতা বৃদ্ধি করা এবং চাষাবাদে উন্নতর পদ্ধতি শেখানো। এছাড়া pm-kisan প্রকল্পের আওতায় থাকা কৃষকদের জন্য আলাদা করে কৃষি ঋণ পাওয়ার সুবিধা থাকছে, যা কম সুদের হারে প্রদান করা হয়। pm-kisan প্রকল্পটি কেবল একটি আর্থিক সহায়তা নয়, এটি একটি সামাজিক ও অর্থনৈতিক উদ্যোগ যা ভারতের কৃষকদের উন্নতির লক্ষ্যে নেওয়া হয়েছে। 18তম কিস্তির ঘোষণা কৃষকদের জন্য নতুন সুযোগ এনে দিয়েছে। এই কিস্তি তাদের আর্থিক স্থিতিশীলতা বজায় রাখতে এবং চাষাবাদে আরও উন্নতি করতে সহায়ক হবে। ভবিষ্যতে এই প্রকল্পের সম্প্রসারণ ও উন্নয়ন কৃষি খাতে বিপ্লব ঘটাতে পারে এবং কৃষকদের জীবন উল্লেখ পরিবর্তন আনতে সক্ষম। সরকারের লক্ষ্য হলো আগামী কয়েক বছর মধ্যে pm-kisan প্রকল্পের আওতায় আরও বেশি সংখ্যক কৃষককে অন্তর্ভুক্ত করা এবং প্রকল্পের প্রভাব আরও সম্প্রসারিত করা। পাশাপাশি এই প্রকল্পের মাধ্যমে নতুন নতুন প্রযুক্তি ব্যবহার করে কৃষকদের উৎপাদন বাড়ানোর উপর জোর দেওয়া হবে। বিশেষজ্ঞের মতে এই প্রকল্পের অধীনে কৃষকদের প্রশিক্ষণ প্রদান এবং আধুনিক কৃষি সরঞ্জামের ব্যবহার করে তাদের জীবনযাত্রার মান উন্নত করতে উল্লেখযোগ্য ভূমিকা পালন করবে। বন্ধুরা, যে প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্প সংক্রান্ত এই ছিল আজকের আপডেট। ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে অতি অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং অপরের সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।